আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই হিরো প্যাশন গাড়িটি এইমাত্র কিনে নিয়ে গেলাম। প্রিয় দর্শক দেখেন, সুন্দর করে টাঙ্গাইলের নাম্বার সহকারে 2 বছরের নাম্বার, 20-এর রেজিস্ট্রেশন। আমার এই ভাইয়ের কাছ থেকে গাড়িটি কিনে নিলাম। I3 ক্লাসে স্টার্ট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই।
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা সখীপুর।
সখীপুর। আপনার গ্রামের নাম?
গ্রামের নাম কাকরাজান।
কাকরাজান। ইউনিয়নের নাম? আপনার ইউনিয়নের নাম?
ইউনিয়নের নামই কাকরাজান।
কাকরাজান, গ্রামের নামও কাকরাজান।
বাগের বাড়ি।
ও, গ্রামের বাড়ি হচ্ছে বাগের বাড়ি। আচ্ছা, এই যে আসাদ ভাইয়ের কাছে যে গাড়িটি বিক্রি করলেন, কোনো সমস্যা নাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। টাকা পয়সা বুঝে পাইছেন তো? আচ্ছা আচ্ছা, ভাবির সাথে কি রাগ করে গাড়ি বিক্রি করলেন? আচ্ছা প্রিয় দর্শক দেখেন, সুন্দর করে এই ভাই আসলে এই গাড়িটি এইমাত্র আমার কাছে গাড়িটি বিক্রি করে ফেলাইলো। কেউ নিতে চান, যোগাযোগের ঠিকানা এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।